আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড দিন সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে একটা প্রচণ্ড গরম অবস্থা, রৌদ্র উঠেছে প্রচণ্ড। কালকে হঠাৎ করে কীভাবে যেন একটা মানে কালো অন্ধকার করে বৃষ্টি এসে গিয়েছিল, বাট এখন আবার যেই গরম সেই গরম, মানে যে লাউ সেই কদু। তো আমি যেটা বলছিলাম আসলে ভিউয়ার্স, যে রান্নাবান্না চলছে, রান্নাবান্না চলছে বলতে কি, যে আমি যেটা বলছিলাম মেয়েদেরকে আসলে রান্নাবান্না শেখাতে হয় না, ঘরের মেয়েরা মায়ের কাছে থাকতে থাকতে দেখে দেখে এরা শিখে নেয়। যেমন আমি অনেক সময় এখন রান্নাবান্না করতে পারি না, আমার মেয়ে দুটা এরাই রান্নাবান্না করে ফেলে মাঝে মাঝে। সপ্তাহে দেখা যায় তিন চার দিনই ওরা রান্নাবান্না করে, আম্মা হেল্প করে। আজকে আম্মা হেল্প করেনি, দুই বোন মিলে রান্নাবান্না করে ফেলেছে। আজকে করেছে হচ্ছে কলমি শাক করেছে, তারপরে মুরগির কাটাকুটি দিয়ে গাড়াগুলা যেটা বলে বেগুন দিয়ে ভুনা করে সেটা করেছে। তারপরে আবার ভিডিওটা করতে ভুলেনি, যেহেতু ওরা জানে যে আমি প্রতিদিন ভিডিও দিই, তো সেটাও করে ফেলেছে। তো একজন রান্না করে আরেকজন ভিডিও করে। এই যে মুরগির পা, কলিজা, ঘা, পাখনা, ঘাড়া, গিলা এগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নিয়েছে। আমার কাছে ভালোই লাগে মাঝে মাঝে, এবং তরকারিটা খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। আর হচ্ছে যে চেপা বোনা হয়েছে ভিউয়ার্স, মূলার ডাঁটা, আলু হচ্ছে বেগুন দিয়ে হচ্ছে একটা শুটকি ভুনা, এটা চেপা ভুনা না শুটকি ভুনা। তো এটা আর করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এই যে বেগুন দিয়ে দেখুন সুন্দর করে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার কাছে এমনিতে আসলে মেয়েরা বড় হলে মায়েদের অনেক উপকারে লাগে, অনেক কাজে লাগে। দেখা যায় যে যারা মেয়ের মতো মেয়ে আর কি, সব মেয়েরাই যে কাজে লাগে তা না। তো আমার মেয়েরা আবার এরকম যে নিজেরা যখন আমি খুব বেশি ব্যস্ত থাকি, রান্নাবান্না করার সুযোগ নাই, তখন ওরা নিজেরাই দেখা যায় রান্নাবান্না করে। বাসায় থাকলে রান্নাবান্নাটা সেরে ফেলে। আজকে হয়েছিল মূলা শাক, তারপরে হচ্ছে বেগুন দিয়ে মুরগির কাটা এগুলা মানে ঘাড়া গিলা যেটা সেটা, আর হচ্ছে মূলার ডাঁটা দিয়ে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে হচ্ছে শুটকি ভুনা, আর হচ্ছে একটা ডাল। তো এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে, লাইট হয়েছে, মানে ততটা ঝালও হয়নি, বাট খেতেও খুব টেস্টি হয়েছিল। আমার কাছে খুবই মজা লেগেছে। মোটামুটি হয়ে আসছে, এখন আবার একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে দেন হচ্ছে জাল করে যে দেখুন ফাইনালি হয়ে আসছে, হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে এবং খেতেও দারুণ হয়েছে। তো এই পর্যন্ত আর কি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।